Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছেরই একটি অন্য recipe শেয়ার করব। সবার প্রিয় বাঙালিদের ইমোশান ইলিশ মাছ। এখানে আমি এখন একটু নুন ও হলুদ মাখিয়ে নেব। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটু আমি সর্ষের তেল দিয়ে নুন হলুদ দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালোভাবে এর গায়ে নুন হলুদ ও তেলগুলোকে এইভাবে মেখে নিচ্ছি। আমার এই নুন হলুদ ও তেল দিয়ে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই recipe টি শুরু করছি। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে আমি গ্রাইন্ডারে একটু সর্ষে নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। দিয়ে আমি এই সর্ষেটাকে পেস্ট করে নেব। আমি এই সর্ষে পেস্ট করার সময় সর্ষেতে একটু নুন দিয়ে নিচ্ছি। এখানে নুন দিলে সর্ষে অনেক সময় যে তেতো হয়ে যায় বাটলে, সেই তেতো ভাব কখনো হবে না। আমি এই সর্ষেটাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। এখানে আমি ইলিশ মাছগুলোকে একটি টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে বেটে রাখা সর্ষেগুলোকে অ্যাড করছি। সর্ষে দিয়ে এইভাবে মাছগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। মাছগুলোতে আমি সর্ষেগুলোকে বেশ ভালোভাবে মেখে নিলাম, যেন এপিট ওপিট ভালো করে সর্ষেগুলো মেখে যায়, গায়ে ভরে যায়। এবার এখানে আমি একটু হলুদ অ্যাড করছি।
হলুদ আমি জলের মধ্যে গুলে নিয়েছিলাম। এখানে আমি এখন একটু তেল দিয়ে নিচ্ছি। তেলগুলো বেশ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটিকে আমি
এই টিফিন বক্সে আমি ক্যাপ লাগিয়ে দেব।
এখানে গরম জলটা বেশ ফুটছিল, সেখানে আমি এই টিফিন বক্সকে বসিয়ে দিলাম। এবার এটিকে আমি ঢেকে রেখে দেব। পরে আমি এটি খুলে দিলাম এবং হিট বন্ধ করে দিয়েছি। এবার আমি এটি খুলে দেখিয়ে দেব আপনাদের এই ইলিশ ভাপাটি কেমন হয়েছে। এখন টিফিন বক্সের ক্যাপটি খুলে দেখিয়ে দেব। খুব সুন্দর হয়েছে। আমার ইলিশ ভাপা ready to serve. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর এটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।